নমস্কার, আমি Doctor Joydeb Kundu, consultant dental surgeon and oral implantologist. আপনাদের সবাইকে আমার এই Healthy Diet Healthy smile চ্যানেলে স্বাগত। আমাদের এই Healthy Diet Healthy smile চ্যানেলে আমরা নিয়মিতভাবে লাইফস্টাইল রিলেটেড ডিসকাশন আমরা করব। প্রতি সপ্তাহে আপনারা এখানে কিছু কিছু হেলদি টিপস পাবেন। কাজেই আপনারা এই চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে নেবেন, পারলে আপনাদের বন্ধুবান্ধব সার্কেল, পরিবারদের মধ্যে শেয়ার করে দেবেন। আজকের আমার আলোচ্য বিষয় হলো শীতকাল পড়েছে, কাজে শীতকালে দাঁতের কিভাবে যত্ন নেবেন এবং দাঁতের sensitivity একটা কমন ব্যাপার, শিরশিরানি যেটা বলা হয়ে থাকে, সেই জিনিসটা আপনারা কিভাবে মেনটেন করবেন বা কন্ট্রোলে রাখবেন বা কিভাবে এর থেকে নিরাময় পাওয়া যেতে পারে, সেই ব্যাপারে আমি আপনাদের মধ্যে দু একটি কথা শেয়ার করতে চাই। শীতকালে যে একটা জিনিস খেয়াল করে দেখবেন, স্বভাবতই টেম্পারেচার যখন অনেক কম থাকে, ধরুন 8 ডিগ্রি, 9 ডিগ্রি বা 10 ডিগ্রি, ট্যাপ ওয়াটারের জলের তাপমাত্রাও ওই 10 ডিগ্রির কাছাকাছি থাকে। আর আমাদের মুখের ভিতরে টেম্পারেচার হচ্ছে 37 ডিগ্রি সেন্টিগ্রেড। তো এতটা টেম্পারেচার ডিফারেন্স যদি আপনি মুখের মধ্যে জল নেবেন, তো শিরশির হওয়াটা খুবই স্বাভাবিক ব্যাপার, অনেকটা গরমকালে ফ্রিজের ঠান্ডা জল খাওয়ার মতন ব্যাপার। তো সেক্ষেত্রে আপনাদের যেটা করতে হবে, নিয়মিতভাবে যখন আপনি দাঁতের যত্ন নেবেন, দুবেলা ব্রাশ করবেন, তখন হালকা উষ্ণ জলে কুলকুচি করবেন। এটা হচ্ছে শিরশিরানি অ্যাভয়েড করার একটা উপায় আপনাকে বললাম। কিন্তু শিরশিরানি যে শুধু ঠান্ডার জন্যই যে হচ্ছে তা কিন্তু নয়, এর জন্য হতে পারে যে আপনার মুখের ওরাল হাইজিন হয়তো খুবই খারাপ রয়েছে। সেই জন্য আপনার দরকার নিয়মিতভাবে একটা ডাক্তারের কাছে কনসাল্ট করা। কোনো একটা আপনার নিকটবর্তী ডেন্টাল সার্জনের কাছে আসতে পারেন, অথবা আমার ক্লিনিক স্মাইলোস্ক্যান ডেন্টাল ক্লিনিকেও আসতে পারেন, সেখানে গিয়ে দেখাতে পারেন যে কেন এই শিরশিরানি হচ্ছে। তো শিরশিরানি মূলত বেশ কিছু কারণে হতে পারে। দাঁতের উপরে যে এনামেল থাকে সেটা ক্ষয়ে গিয়ে হতে পারে, বা আপনি হয়তো হার্ড ব্রাশ ইউজ করছেন বা অনেকক্ষণ ধরে ব্রাশ করছেন, বা আপনার টুথপেস্টটা ঠিক নয়, তার জন্য দাঁত ক্ষয়ে গেছে, তার জন্য শিরশির হতে পারে, বা আপনার দাঁতের গোড়ায় টার্টার, ক্যালকুলাস প্লাক জমে রয়েছে, যার জন্য মাড়ি আলগা হয়ে গেছে, যার জন্য শিরশির হতে পারে। আর আপনাকে নিকটবর্তী ডেন্টাল সার্জনের কাছে গেলে তিনি আপনাকে চেক আপ করার পরে আপনাকে জানিয়ে দিতে পারবে এটা কি কারণে হচ্ছে। তো সেই জন্য আপনাদেরকে দু তিনটে টিপস আপনাদের ফলো করতে বলবো। এক হচ্ছে দুবেলা নিয়মিত ব্রাশ করুন, 3 মাস অন্তর ডেন্টাল চেক আপ করান, 6 মাসে একবার স্কেলিং করান। আজকের sensitivity নিয়ে এই পর্যন্তই থাকলো। পরবর্তী সপ্তাহে আপনারা ফলো করুন এই চ্যানেলটি, এবং সেখানে দাঁতের সংক্রান্ত আরও কিছু তথ্য নিয়ে আবার হাজির হব। হয় আমি থাকবো, নয় আমার কোনো কলিগ বন্ধু থাকবে, তারা কিছু না কিছু ডেন্টাল সম্পর্কে আপডেট দিতে থাকবেন। ধন্যবাদ।